আপনি যে কোনো ডাক্তারের কাছে যাবেন, সিআরসির একটা ডাক্তারের কাছে গিয়েছেন, সে আপনাকে বলতেছে শরীরের চেক আপ করাতে হবে, হার্টের পরীক্ষা, এই পরীক্ষা, সেই পরীক্ষা, সব পরীক্ষা করালেন। আবার আপনি শেভরনে গেছেন, একই ডাক্তার আবার পরীক্ষা করাবে। কথা বলেন না ঠিক কিনা? তারা যদি বলেন আমি সিএসসি এর পরীক্ষাগুলো করিয়েছি আপনি দেখেন, সে বলতেছে না আমি দেখবো না এগুলো, আবার পরীক্ষা করাবেন। এগুলো হচ্ছে মানুষকে জিম্মি করে মেরে ফেলা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? একবার পরীক্ষা করতে একজন মধ্যবিত্ত মানুষের কত টাকা খরচ হয়, আবার সে পরীক্ষা করাতে হচ্ছে। আমরা দেখেছি পত্রিকায় মানুষ চিকিৎসা করাতে গিয়ে নিজের ঘর বাড়ি বিক্রি করেছে, ঠিক কিনা বলেন? ঘর বাড়ি বিক্রি করার পরে দেখা গেছে তার অপারেশন হয়েছে, সেলাইয়ের পরে ভিতরে সুইটা রেখে দিছে, সেলাইয়ের ফ্যাটের ভিতরে কি রেখে দিয়েছে, সুইটা রেখে দিছে। আচ্ছা, এটা কি হতে পারে? এরকম দেশের সেবা হতে পারে? তাদের বিরুদ্ধে আপনি কোনো কথা বলতে যাবেন, পুলিশ অভিযোগ নিবে না। সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা রয়েছে তাদের বিরুদ্ধে বলেন, কোনো কিছু বলবে, বলছে আমাদের কিছুই করার নেই, তারা উপর থেকে লাইন বাস করে এসেছে। তো সেই দেশের মধ্যে গজব না আসে কি আসবে? যেই দেশের একজন মা চিকিৎসার অভাবে মারা যায়, যে দেশের একজন বাবা চিকিৎসার অভাবে মারা যায়, যে দেশে একজন মা নর্মালি ডেলিভারি করতে পারবে কিন্তু কিছু পয়সার জন্য পাঁচ দশ হাজার টাকার জন্য একজন মায়ের পেট কেটে সিজার করানো হয়, সে দেশে আপনি আর কি রহমতের আশা করবেন? ঠিক কিনা বলেন না? কি রহমতের আশা করবেন? একেবারে ওই হদ্দে বিল্লে কুত্তো দূরে বেললে ইয়ে লাইব করে বুঝুন না, ওনার একখান কথা হইলে ওদের জালেম, ওরা জালেম লাইব, কেন জালেম সারা কাজ হবে না। তবে মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন একজন আছে না নাই? আল্লাহ একজন আছে। দিন শেষে যারা এভাবে মানুষের উপর জুলুম করে তারা নর্দমায় হারিয়ে যায়, আর যারা মানুষের সেবা করে তারা জীবন জীবন ধরে মানুষের কাছে অম্লান হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যারা জুলুম করে তারা কি থাকে? থাকে না। আমরা দোয়া করি আল্লাহ আমাদের ডাক্তাররা, তবে অনেক ডাক্তার আছে ভালো চিকিৎসা দেয়, সেবা দেয়, এটা মানব সেবা সর্বোত্তম সেবা। তবে কিছু সিন্ডিকেট করে মানুষের এমনি তো মরা এদের আরো মারি ফেলাতে কি করে দেবা, এমনি অসুস্থ হয়ে গিয়ে গরত মরি গেলি ভালো হইতো, কিন্তু ওই চিকিৎসা বাঁচা ফেললে দেখি দেন আরো পুরো সে সর্বশান্ত করে ফেলেছে। আল্লাহ এগুলো থেকে আমাদের হেফাজত করুন।